ভয়েস থ্রি সিক্স ফাইভ নামে একটি নতুন চ্যানেল খোলা হচ্ছে বলে জেনে খুবই খুশি হলাম। আরও খুশি হলাম এই জেনে যে চ্যানেলে চ্যানেলটি দ্বিভাষিক, বাংলা এবং অসমিয়ায় সংবাদ, ফিচার ইত্যাদি প্রকাশ করা হবে, প্রচার করা হবে। তা বর্তমান সময়ে বিভিন্ন নিউজ চ্যানেলগুলিতে যেসব সংবাদ বা ফিচার প্রকাশ করা হচ্ছে, এতে স্বভাবতই জনমনে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। কারণ কোনো কোনো চ্যানেলে দেখা যাচ্ছে অসত্য এবং অতিরঞ্জিত সংবাদ পরিবেশন করছে। তা এই নতুন চ্যানেলের কাছে আমাদের প্রত্যাশা, বিশেষ করে এই বাংলা ভাষাভাষী অধ্যুষিত অঞ্চলের মানুষের প্রত্যাশা, এই নতুন চ্যানেলটি দ্বিভাষিক এবং সংবাদ পরিবেশনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং অতিরঞ্জিত এবং মিথ্যা সংবাদ পরিবেশন করবে না। আমি একজন প্রাক্তন সাংবাদিক হিসেবে এই প্রত্যাশা নিশ্চয়ই করতে পারি যে এই নতুন চ্যানেলটি জনসাধারণের মধ্যে স্থান করে নিতে সমর্থ হবে।